বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে দেখে জিজ্ঞেস করলেন, হে সালমান, তুমি এখনও মুক্ত হওনি? সালমান মাথা নিচু করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মালিক অনেক বেশি মূল্য চাইছে। নবীজির চোখে অশ্রু ঝরল। তিনি বললেন, চলো, আমরা তোমার মুক্তির ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কিন্তু সেই ইহুদি প্রভু সালমানের মুক্তির জন্য কঠিন শর্ত দিল, তুমি যদি আমার জন্য তিনশো খেজুর গাছ রোপণ করো এবং চল্লিশ ওকিয়া, অর্থাৎ প্রায় এক দানা স্বর্ণ দাও, তবেই মুক্তি। এই শর্ত শুনে সালমান অসহায়ভাবে তাকালেন নবীজির দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, চিন্তা করো না সালমান, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দেখে বললেন, ভাইয়েরা, সালমান আমাদের পরিবারভুক্ত। তোমরা কেউ গাছের চারা, কেউ শ্রম, কেউ খেজুর দিয়ে সাহায্য করো। সেই দিন থেকে মদিনায় এক সুন্দর দৃশ্য দেখা গেল। মুহাজির ও আনসার সবাই একসাথে মাটিতে গর্ত খুঁড়ছে, চারা লাগাচ্ছে। নবীজি নিজে এসে বললেন, গাছ রোপণ শুরু করো না যতক্ষণ না আমি প্রথম গাছটি নিজ হাতে রোপণ করি। তিনি নিজ হাতে এক চারা রোপণ করলেন। তারপর বললেন, বিসমিল্লাহ। সেই চারা আশীর্বাদে পরিণত হল। সমস্ত তিনশো গাছই পরে জীবিত ও ফলবতী হয়, একটিও শুকিয়ে যায়নি। এটি ছিল আল্লাহর এক অপার মুজিজা। এখন বাকি শুধু স্বর্ণের মূল্য। সালমান চিন্তায় ডুবেছিলেন। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাতে সোনার টুকরো নিয়ে বললেন, হে সালমান, এটা নাও, আল্লাহর বরকতে এটা তোমার জন্য যথেষ্ট হবে। সালমান সেই টুকরো ইহুদির কাছে নিয়ে গেলেন। ইহুদি লোকটি ওজন করল আর বিস্ময়ে বলল, এটার ওজন ঠিক চল্লিশ ওকিয়া, একটুও কম নয়। এই অলৌকিক ঘটনায় মদিনায় সালমান ফারসী কেঁপে উঠল আনন্দে। এইভাবেই সালমান ফারসী রাদিয়াল্লাহ তালা আনহু মুক্ত হলেন দাসত্ব থেকে, এক নবী প্রেমে, এক ইমানের শক্তিতে, এক করুণাভর হাতের স্পর্শে। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে টেনে নিয়ে বললেন, সালমান, তুমি আর পারস্যের ন, তুমি ইসলামের। সালমানু মিন্না আহলুল বাইত, সালমান আমাদের পরিবারভুক্ত। এই ঘোষণায় নবীজির সাহাবারা চোখে জল ধরে রাখতে পারলেন না। একজন প্রাক্তন দাস এখন নবীর পরিবারের সদস্য। মুক্ত আত্মার আনন্দে সালমান ফারসী রাদিয়াল্লাহ তালা আনহু তখন বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমি জন্ম নিলাম নতুন করে। আগে আমি আগুনের উপাসক ছিলাম, আজ আমি আল্লাহর প্রেমে বন্দী। আমার জীবন এখন উৎসর্গ ইসলামের সেবায়, নবীর সান্নিধ্যে। তিনি শিখলেন, সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু তাতে যে আলো থাকে তা দুনিয়ার সব দাসত্ব ভেঙে দেয়।
খন্দকের যুদ্ধ ও পরিখা খনন।
যুদ্ধে সালমানের কৌশল, পরিখা খনন এর পরামর্শ দিয়ে মুসলমানদের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মদিনার বাতাসে তখন ভয় ও উত্তেজনার গন্ধ। মক্কার কুরাইশ, গাতাফান ও অন্যান্য গোত্র একত্র হয়ে মুসলমানদের ওপর আক্রমণের পরিকল্পনা করেছে। তাদের সৈন্য সংখ্যা ছিল দশ হাজারেরও বেশি, আর মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার। চারদিক থেকে শত্রু ঘিরে ফেললে মদিনা রক্ষা অসম্ভব হয়ে পড়বে। এমন সংকটময় মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে যুদ্ধ পরিকল্পনা নিয়ে পরামর্শে বসেন। সেই মজলিসে সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন, হে আল্লাহ রাসূল, আমরা পারস্যে এমন পরিস্থিতিতে একটি কৌশল অবলম্বন করতাম, শত্রু যাতে অগ্রসর হতে না পারে তার জন্য আমরা শহরের চারপাশে খন্দক বা গর্ত খুঁড়তাম। নবীজি মনোযোগ দিয়ে শুনলেন, তারপর হাসি মুখে বললেন, চমৎকার প্রস্তাব সালমান, এটা আল্লাহর প্রেরণা। সব সাহাবারা তখন এক বাক্যে বললেন, এটি সত্যিই উত্তম পরিকল্পনা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে প্রথম কোদাল চালিয়ে কাজ শুরু করলেন। সাহাবারা তার অনুসরণ করলেন। প্রতিদিন রোদে পুড়ে ক্ষুধায় কাতর হয়ে খন্দক খনন চলতে লাগল। সালমানও ছিলেন সামনের সারিতে। তিনি অবিশ্রান্ত পরিশ্রম করছিলেন, যেন প্রতিটি মাটি খোঁড়ার আঘাতে তার জীবনের পুরনো দাসত্বের স্মৃতি মুছে যাচ্ছে। অলৌকিক ঘটনা। একদিন একটি বিশাল পাথর খন্দক খোঁড়ার পথে বাধা হয়ে দাঁড়াল। কেউই সেটি সরাতে পারছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, বললেন, বিসমিল্লাহ। তিনি কুদাল দিয়ে আঘাত করলেন, পাথর থেকে আগুনের মতো আলো বেরোল। তিনি বললেন, আমি রোম, পারস্য এবং ইয়েমেনের বিজয়ের আলো দেখছি। তখন সালমান হাসলেন, কারণ তার মাতৃভূমি পারস্য একদিন ইসলামের আলোয় উদ্ভাসিত হবে। একথা নবীজির মুখ থেকে শুনে তার চোখ ভিজে উঠল। অবশেষে খন্দক সম্পন্ন হল। যখন কুরাইশ ও গাতাফান বাহিনী মদিনা আক্রমণ করতে এল, তারা অবাক হয়ে দেখল শহরের সামনে এক বিশাল খাল। ঘোড়া পার হতে পারছে না, সৈন্যরা অগ্রসর হতে পারছে না। শত্রুরা হতবুদ্ধি, মুসলমানরা দৃঢ়। এই কৌশলই মদিনাকে রক্ষা করল এক মহাবিপর্যয় থেকে। ইতিহাসে এই যুদ্ধ পরিচিত হল গাজওয়াতুল খন্দক নামে। যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে ডেকে বললেন, আজ পারস্য ইসলাম রক্ষার অংশ হয়ে গেল সালমান, তোমার প্রজ্ঞা আমাদের রক্ষা করেছে। সাহাবারা তখন বললেন, সালমান আমাদের মধ্যে কার? নবীজি উত্তর দিলেন, সালমান মিন্না আহলুল বাইত, সালমান আমাদের আহলুল বাইত।
এই ঘোষণা ছিল সালমান ফার্সির জীবনের সর্বোচ্চ মর্যাদা, নবীর পরিবারের অংশ হয়ে যাওয়া। খন্দকের যুদ্ধে তার সাহস, জ্ঞান ও ঈমান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। তিনি প্রমাণ করেছেন, সত্যের অনুসন্ধানী হৃদয় একদিন জ্ঞানের আলোয় সমগ্র জাতিকে পথ দেখাতে পারে। রোদে পোড়া মাটির ঘর, একটি তক্তা, একখানা চাদর আর পাশে রাখা একটি পানির পাত্র। এই ছিল পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, ত্যাগী ও পরহেজগার সাহাবী হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার। একসময়ের ধনবান পারস্যবাসী, যিনি দাসত্ব, কষ্ট, যুদ্ধ, অভাব সব পেরিয়ে পৌঁছেছিলেন আল্লাহর ভালোবাসায়। ত্যাগী জীবনের পাঠ পরিসমাপ্তি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পরবর্তী যুগে গভর্নর নিযুক্ত হন মদাইন, বর্তমান ইরাকের একটি শহরের প্রশাসক হিসেবে। কিন্তু তার জীবন যাপন ছিল সবচেয়ে সাধারণ। লোকেরা দেখত তিনি নিজেই নিজের কাপড় সেলাই করছেন, নিজের হাতে বাজার থেকে খাবার কিনছেন। একটু খেজুর, কিছু পানি, এই তার আহার। কেউ কেউ তাকে বলল, হে সালমান, আপনি তো গভর্নর, এভাবে সাধারণের মতো জীবন কেন কাটাচ্ছেন? তিনি শান্ত স্বরে বললেন, আমি একদিন নবীজির পাশে মাটির খন্দক খুঁড়েছিলাম। সেই দিন থেকেই বুঝেছি, পদ নয়, পরহেজগারই প্রকৃত মর্যাদা। সালমান ফার্সি ছিলেন জ্ঞান ও তত্ত্বচিন্তায় অসাধারণ। তিনি পারস্যের দর্শন জানতেন, খ্রিস্টান সন্ন্যাসীদের শিক্ষা শিখেছিলেন, আর শেষে নবীজির সান্নিধ্যে ইসলামের গভীর রহস্য আয়ত্ত করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি ঈমান তুভায় বা তারার উচ্চতায় পৌঁছে যায়, তবু পারস্যের একজন মানুষ, অর্থাৎ সালমানের বংশের কেউ তা অর্জন করবে। সহিহ মুসলিম। তিনি কোরআনের গভীর তাফসির করতেন, সাহাবারা তার কাছে পরামর্শ নিতে আসতেন। তার জ্ঞান ছিল শুধু মুখের নয়, হৃদয়ের জ্ঞান, যা পরহেজগারির সঙ্গে মিশে গিয়েছিল। দুনিয়ার প্রতি অনাসক্ত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাছে কখনো কিছু জমিয়ে রাখতেন না। তার ঘরে আসা বেতন তিনি দরিদ্রদের মধ্যে বিলিয়ে দিতেন। একবার তার অতিথি এসে দেখল ঘরে কোনো আসবাব নেই। জিজ্ঞেস করল, আপনার কিছুই নেই? সালমান মুচকি হেসে বললেন, আমার ঘর এ দুনিয়ার নয়, বরং জান্নাতে। এখানে যা দরকার তা শুধু পথ চলার সামান্য সহায়। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তিনি কাঁদছিলেন। কেউ বলল, আপনি কেন কাঁদছেন? আপনি তো নবীর সাহাবী, জাহান্নাম থেকে মুক্ত। তিনি বললেন, আমি জাহান্নামের ভয় থেকে নয়, বরং আশঙ্কা করি হয়তো আমি দুনিয়ায় যা পেয়েছি তার হিসাব দিতে পারব না।
সেই মুহূর্তে তার কাছে ছিল শুধু তিনটি জিনিস, একটি কাপড়, একটি পানির কলস আর একটি পাত্র। তিনি বললেন, এগুলোই আমার সমস্ত সম্পদ, আমি আল্লাহর সাক্ষাতে যাচ্ছি। এরপর ধীরে ধীরে তার মুখে আলো ফুটল, চোখ বন্ধ হয়ে গেল আর তার আত্মা ফিরে গেল সেই আল্লাহর কাছে, যার ভালোবাসা খুঁজতে তিনি এক জীবন ব্যয় করেছেন। চিরশান্তির পরিসমাপ্তি। জীবনের শেষ মুহূর্তে দুনিয়া ত্যাগের প্রস্তুতি। অল্প সম্পদে অগণিত ইমানের আলো নিয়ে মাদাইনে চিরনিদ্রায় শায়িত হন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন হয় মাদাইন নগরে। তার কবর আজও ইসলামী ইতিহাসের এক মহাপ্রেরণার স্থান, যেখানে মানুষ শিখে ত্যাগে আছে মর্যাদা, পরহেজগারিতে আছে শান্তি, আর জ্ঞানে আছে মুক্তি। হে মহান আল্লাহ, আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।